এই ইমারা রেইকিটা অ্যাকচুয়ালি হচ্ছে কি অনেক উচ্চ স্তরের ফ্রিকোয়েন্সি। এটা কিন্তু উসুই রেইকি আমরা যেন কিচ্ছু না শিখে উসুই রেইকি শিখতে যেতে পারি, এটা কিন্তু সেই রকম নয়।
daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
নমস্কার, আমি daliya Mukherjee, daliya reiki institute. আজকে আমরা নতুন ধরনের একটি ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে ইমারা রেইকি নিয়ে। আপনারা শুনেছেন ইতিমধ্যে ইমারা রেইকি বলে একটি রেইকি আছে, যদিও তার উপর আমি বেশি ভিডিও করিনি, আমার আগে কিছু ভিডিও করা ছিল। আজকে আমি ইমারা রেইকি ক্লাস নিচ্ছি, সেই জন্য আজকে ইমারা রেইকি সম্পর্কে আপনাদের একটু জানাবো, আপনারা জানতে পারবেন। আজকের ক্লাসে ইমারা রেইকি শিখলো গোপা সান্যাল, ব্যারাকপুরে থাকে। আচ্ছা, ও নিজেই বলুক ইমারা রেইকি শিখে ও কী কী অনুভব করলো এবং ইমারা রেইকিটা কী অ্যাকচুয়ালি, সেটা ও নিজের মুখে বলবে, আপনারা শুনুন।
নমস্কার, ম্যাডাম যেরকম বললেন যে আমার নাম গোপা সান্যাল, আমি ব্যারাকপুর থেকে এসেছি। আমি ইউটিউব দেখেই ম্যাডামের সাথে যোগাযোগ করি। ইমারা রেইকি বিশেষত শারীরিক সুস্থতার জন্য, রেইকি সমস্ত দিক দিয়েই শারীরিক সুস্থতাকে কভার করে, কিন্তু আমি ওই চ্যানেলে শুনেছিলাম যে ম্যাডাম বলছেন যে ইমারা রেইকি শারীরিক সুস্থতার জন্য স্পেশালাইজড, সেই জন্য আমি যোগাযোগ করে আসি এবং এখানে এসে ম্যাডামের থেকে আমি অ্যাটিউনমেন্ট নিই, জিনিসটাকে শিখি এবং ম্যাডামের বিহেভিয়ার, কোঅপারেশন ভীষণ ভালো লাগলো, ভীষণ আপন করে নেন এবং বাদবাকিটা শিখেও ভালো লাগলো আমার খুব। বাদবাকিটা প্রয়োগ করে ভালো হয়ে আশা করি আগামী দিনে আপনাদের আবার ভিডিওতে জানাতে পারবো আমি আমার পুরোপুরি সুস্থ হয়ে যাওয়ার গল্পটা। ধন্যবাদ।
এই ইমারা রেইকিটা অ্যাকচুয়ালি হচ্ছে কি অনেক উচ্চ স্তরের ফ্রিকোয়েন্সি। এটা কিন্তু উসুই রেইকি আমরা যেন কিচ্ছু না শিখে উসুই রেইকি শিখতে যেতে পারি, এটা কিন্তু সেই রকম নয়। এটা আমায় কোনো একটা ডিগ্রিতে মাস্টার ডিগ্রি হতে হবে। মাস্টার ডিগ্রি যদি আমার থেকে থাকে তাহলে অটোমেটিক্যালি আমার ভেতরের ফ্রিকোয়েন্সিটা এমনিতেই হাই থাকে। তারপরে যখন আমি ইমারা রেইকিটা শিখব তখন আমি ওটা অনুভব করব। কিন্তু যারা কোনো কিছু না শিখে ইমারা রেইকি শিখতে আসবে তারা কিন্তু এর ফ্রিকোয়েন্সিটা সেইভাবে অনুভব করতে পারবে না, কারণ এত হাই ফ্রিকোয়েন্সি, মানে সবার উপরে হোলি ফায়ার, ম্যাগনিফাইড healing, যা যা আছে লামা ফেরা, সবার ঊর্ধ্বে হচ্ছে ইমারা রেইকি। সেই জন্য আর এটা কি হচ্ছে, সময়টা আপনার কম লাগছে। অন্তত আমার 4টে পয়েন্ট বলা আছে, বইতে বলা আছে 4টে পয়েন্ট। আমরা নিজেরা নিজেরা ক্লায়েন্টের ভালোর জন্য আরও 2-3টে পয়েন্ট দিয়ে দিই, যাতে আরও ভালো থাকতে পারে। তো এই ব্যাপার, সময়টা খুব কম লাগে আর আমার তো খুব ইন্টারেস্ট লাগে জিনিসটা। কোনো সিম্বল নেই, কোনো কিছুই নেই, একটা মাত্র মন্ত্র আছে, সেই মন্ত্রটাই প্রথম থেকে শেষ পর্যন্ত বডিতে দিতে হয়। এই হচ্ছে ইমারা রেইকির ইতিহাস। বন্ধুরা, আজকে আমরা এই শর্ট একটা ভিডিও করলাম, আমি আর গোপা। তো গোপাকে আজকে আমি ইমারা রেইকির ওপর সার্টিফিকেটটা প্রদান করব।
Thank you, thank you. যে ভিডিও করতে চায় তার সঙ্গেই তো আমি ভিডিও করি, সেটাও আমি আপনাদের বলেছি। গোপা ভিডিও করতে রাজি আছে, ওর নিজের একটা চ্যানেলও আছে। তোমার চ্যানেলের নামটা তুমি এখানে বলে দাও।
আমার চ্যানেলের নাম প্রচেষ্টা।
হ্যাঁ, আপনারা যদি চান তো আপনারা ওই চ্যানেলটায় গিয়ে একটু দেখতে পারেন ও কিসের উপর ভিডিওগুলো করছে, তাহলে আপনারা ওকে চিনতে পারবেন। বন্ধুরা, গোপা কিন্তু রেইকিও কিন্তু শেখায় স্টুডেন্টদের। আপনাদের যাদের বাড়ি ব্যারাকপুরের দিকে, তারা যদি মনে করেন গোপার কাছে শিখলে ভালো হবে, তাহলে আপনারা গোপার কাছে যেতে পারেন। ও ওখানে বাড়িতে ক্লাস নেয়। তুমি কিসের উপর ক্লাস নাও সেটা বলে দাও।
আমি angel therapy, Usui reiki, holyfire reiki, Ganesh reiki, আরও কিছু জিনিস শিখিয়ে থাকি।
বেশ, তাহলে আপনারা জেনে নিলেন, ওর কাছেও আপনারা যেতে পারেন। ও খুব ভালো শেখাবে আশা করছি। খুব জলি মেয়ে, খুব তাড়াতাড়ি ক্যাচ করে নিতে পারলো আজকে ইমারা রেইকিটা। আমার এটা খুব ভালো লেগেছে। তবে ওকে আরও আসতে হবে, একদিনেই গুরুর কাছে এসে সব কিছু শেখা যায় না, মানে জুড়ে থাকতে হয়, সব সময় হোল লাইফই জুড়ে থাকতে হয়। আশা করছি ও সেটা থাকবে। বন্ধুরা, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করতে পারলেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা নমস্কার, সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।